আমরা আজকে বেরিয়ে পড়েছি মলে যাওয়ার উদ্দেশ্যে, মানে গুনগুনের জন্য কিছু ড্রেস নেব। আমি আর আমার বোন মানে মাসির মেয়ে দুজনে বেরিয়ে পড়েছি। তো দেখো এই যে গুনগুনকেও নিয়ে যাচ্ছি। আর গুনগুন কিন্তু ঘুরতে ভীষণ পছন্দ করে, আর শুধু গুনগুন কেন, সবাই ঘুরতে পছন্দ করে।
বিরক্ত করবে।
আর এই যে দেখো আমরা চলে এসেছি এখন ভি বাজারে।
বাজার।
আর এই যে দেখো মলের ভিতর ঢুকে পড়েছি, এখন উপরে উঠছি। আর গুনগুনকে দেখো সমস্ত জিনিস কেমন তাকিয়ে তাকিয়ে দেখছে। আর গুনগুনের জন্য কোনো ড্রেস পছন্দ হয়নি, ড্রেস পছন্দ হচ্ছিলো তবে ওর থেকে মানে এক দু সাইজ সেগুলো বড় হচ্ছিলো, মানে ওর সাইজে চাচ্ছিলাম, মানে সেই ড্রেসগুলো আসছিল না। তো যাই হোক ওর জন্য আর নেওয়া হয়নি। আর এই ড্রেসটা তোমরা বলো কমেন্ট করে কেমন হয়েছে। এটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছিল আর কালারটাও খুব সুন্দর লেগেছিলো। আগের দিন মামা বাড়িতে যাচ্ছিলাম তখন খালি মাকে বলেছিলাম দূর থেকে ড্রেসটা কিন্তু খুব সুন্দর লাগছে। এবার মা তো বুঝতে পেরে গেছে আমার পছন্দ, তো আর কি দেখো কিনে দিয়েছে। তো আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর আমার এরকম একটা চুড়িদার নেওয়ার ভীষণ শখ ছিল যে এরকম একটা নিব। সবসময় কিন্তু বিয়েবাড়ি অনুষ্ঠানে শাড়ি পরতে ইচ্ছে করে না, তখন কিন্তু এরকম একটা চুড়িদার পরলেই পরাই যায়। তো তোমরা কমেন্ট করে বলো ড্রেসটা কেমন হয়েছে, কালারটা কেমন হয়েছে। তো আজকের মতো এখানেই, টাটা।